আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা SSC-25 শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব সুভা গল্পের সর্বশেষ পর্ব, অর্থাৎ লাইন টু লাইন ব্যাখ্যার শেষ পর্ব। তোমরা সুভা গল্পের শেষ করার মাধ্যমে তোমাদের বাংলা ফার্স্ট পেপারের 15টি গদ্য এবং 15টি পদ্যের লাইন টু লাইন ব্যাখ্যা শেষ হয়ে যাবে। একই সাথে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের গ্রামারগুলো শেষ হয়ে গেছে, অল্প কয়েকটা আছে, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিও। চলো তাহলে ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে না। তাহলে আজ আমরা এখান থেকে শুরু করব। দেখো, সুভার বয়স ক্রমেই বাড়িয়ে উঠতেছে, অর্থাৎ সুভা দিন দিন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ আগের চেয়ে বড় হয়ে গেছে। ক্রমেই সে যেন আপনাকে, আপনাকে মানে হচ্ছে নিজেকে, তাহলে আপনাকে মানে কি নিজেকে, অর্থাৎ এখানে হচ্ছে আপনাকে মানে নিজেকে। দেখো, আচ্ছা, ক্রমেই সে আপনাকে, এখানে দেখো সব আপনাকে মানে নিজেকে, আপনি অর্থাৎ নিজেই অনুভব করিতে পারিতেছে, অর্থাৎ সুভা নিজেকে নিজে অনুভব করতে পারতেছে, অর্থাৎ সুভার মধ্যে একটা পরিবর্তন আসতেছে। আচ্ছা, যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে, পূর্ণিমা তিথি, পূর্ণিমা তিথি, পূর্ণিমা রাত্রিতে, পূর্ণিমা তিথি মানে পূর্ণিমা রাত্রিতে, এটা পরীক্ষা আমার আসে এই যে প্যারা, তাহলে এখানে কিসের কথা আছে? পূর্ণিমা তিথির কথা আছে। কিসের কথা আছে? পূর্ণিমা তিথির কথা আছে। এই কথাটা মাথায় রাখবা। যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র হইতে, কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত, কিসের স্রোত? সমুদ্র থেকে একটা জোয়ারের স্রোত এসে আসিয়া তাহার অন্ত আত্মাকে, তাহার মানে সুভার, এই তাহার মানে হচ্ছে সুভার, অন্ত আত্মাকে, অন্ত আত্মা ভিতরের আত্মা, অন্তরাত্মা মানে হচ্ছে ভিতরের আত্মাকে এক নতুন, নতুন মানে হচ্ছে নতুন, আমরা নতুন নতুন নতুন, অনির্বচনীয়, অনির্বচনীয় মানে যা বলা যায় না, অনির্বচনীয় মানে যা বলা যায় না, চেতনা শক্তিকে, অর্থাৎ চেতনা শক্তি বলতে এখানে হচ্ছে অনুভূতি শক্তি, চেতনা শক্তি মানে হচ্ছে অনুভূতি শক্তি পরিপূর্ণ করিয়া তুলিয়াছে। অর্থাৎ কথাটার মানে হচ্ছে এমন, সুভা আস্তে আস্তে এখন বড় হচ্ছে, কোনো একটা পূর্ণিমা রাত্রিতে সমুদ্র থেকে একটা জোয়ার আইসা, জোয়ারের স্রোত আইসা তার অন্তরাত্মার মধ্যে এমন নতুন একটা অনুভূতি বা কল্পনা অনুভূতি সৃষ্টি করছে যা মানুষের কাউকে বলা যায় না। সিম্পল হয়ে চিন্তা করো, একটা ছেলে অথবা একটা মেয়ে যখন মানে শৈশব থেকে কৈশোরে যায়, তার মধ্যে কিন্তু শারীরিক গঠনের একটা পরিবর্তন ঘটে। যেমন ছেলেদের হলে গোঁফ হয়, বা এই যে প্রথম যখন গোঁফ হয়, অথবা এইগুলো কিন্তু সে চাইলেও কারোর সাথে শেয়ার করতে পারে না, বা এরকম করতে মানে এগুলো বিষয়টা তার কাছে প্রথম দিকে খুব এরকম অস্বস্তিকর মনে হয়, ঠিক আছে? এই জন্যই বলছে অনির্বচনীয়। অনির্বচনীয় মানে যা বলা যায় না। তার মানে নিজের মধ্যে একটা কি এটা যৌবনের একটা পরিবর্তন আছে, তার মধ্যে একটা শারীরিক পরিবর্তন আছে। এই যে জিনিসটা বলছে যে সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আইসা তার অন্তরতা ভিতরের আত্মার মধ্যে কি করছে, অনুভব শক্তি চলে আসে, যেটা মানুষের মানে যে জিনিসটা কাউকে বলা যাচ্ছে না।
সে নিজেকে, অর্থাৎ সে আপনাকে মানে সে নিজেকে, আপনি অর্থাৎ নিজে দেখিতেছে, সে নিজেরে নিজে দেখতেছে, সে নিজেরে নিজে ভাবতেছে, নিজেরে নিজে প্রশ্ন করতেছে, কিন্তু বুঝিতে পারতেছে না। অর্থাৎ মানুষের যখন যৌবনে পদার্পণ হয় তার মধ্যে যে একটা পরিবর্তন আসে, সেই বয়সটা সে কখনো আগে ফেস করে নাই, সেই জিনিসটা নিজেরে নিজে প্রশ্ন করে, দেখে, বুঝতে চেষ্টা করে, কিন্তু সে বুঝতে পারে না। ক্লিয়ার? অর্থাৎ এখানে মূলত এই যে আমি পাশে লেখা দিছি, অর্থাৎ এখানে একটি মেয়ে শৈশব থেকে যখন কৈশোরে যখন পা রাখে তখন তার মধ্যে যে পরিবর্তন আসে এই জিনিসটা নিয়ে এখানে বলেছে। ওকে ওকে, কাউকে বোঝাতে পারছে না, অর্থাৎ এরকম। এরপরের যে লাইনটা আছে, তাহলে এই প্যারা অলরেডি আমরা বুঝে গেছি। গভীর পূর্ণিমা রাত্রিতে, অর্থাৎ গভীর পূর্ণিমা রাত্রিতে, তাহলে কেমন রাত্রি ছিল? পূর্ণিমার রাত্রিতে সে মানে হচ্ছে সুভা, একদিন এক একদিন ধীরে, অর্থাৎ একদিন একদিন কোনো একদিন কী করছে, ধীরে শয়ন গৃহের অর্থাৎ শোয়ার ঘর, অর্থাৎ যে সেই যেই ঘরে সে ঘুমায় শোয়ার ঘর, দ্বার, দ্বার অর্থ হচ্ছে কি দরজা, খুলিয়া অর্থাৎ খুলে ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাইয়া দেখে, কি চাইয়া কি দেখতেছে দেখো, পূর্ণিমার প্রকৃতিও সুভার মতো একাকী, অর্থাৎ একাকিনী, অর্থাৎ একাকিনী মানে অর্থাৎ একাকী, একাকিনী মানে একাকী, সুপ্ত জগতের উপর জাগিয়া, অর্থাৎ জাগিয়া মানে জেগে বসিয়া, জাগিয়া বসিয়া মানে জেগে আছে। অর্থাৎ বলতেছে সুভা যেমন একা একটা ঘুমে ঘরে ঘুমাচ্ছে বা একা একা আছে পূর্ণিমা রাত্রিতে যেমন আছে, ঠিক তার শয়নগ্রহ এরকম দরজা খুলে সে যেমন ভয়ে ভয়ে বাইরে তাকাইছে, তখন দেখছে আকাশে যে চাঁদটা আছে চাঁদটাও একা, অর্থাৎ চাঁদের সাথে তার কেউ নয়, চাঁদটাও একা যেন সুপ্ত হইয়া জাগিয়ে আছে। সুভা যেমন একা জাগিয়ে আছে, ঠিক জাগিয়ে আছে। ওকে, তারপর দেখো যৌবনের রহস্যের পুলকে, যৌবনের রহস্যের পুলকে, অর্থাৎ যে তার মধ্যে যৌবনের যে রহস্যের পুলকে বিষাদে, বিষাদে মানে হচ্ছে কষ্টকে, কষ্টে অসীম নির্জনতা, অসীম নির্জনতার একেবারে শেষ সীমা এসে পৌঁছাইছে। অর্থাৎ তার মধ্যে যৌবনের যে একটা পরিবর্তন আসছে, এটা একদম এই নির্যাতনার শেষ এসে পৌঁছাইছে। এটা চাঁদের কথা বলছে, ঠিক আছে, চাঁদের এরকম। এমনকি তাহা অতিক্রম করিয়া, অর্থাৎ এই যৌবনের ইয়েটা অতিক্রম করিয়া ও থমথম করিতেছে, মানে যৌবনের ইয়েটা আগে আরও বেশি হয়েছে, একটি কথাও কইতে পারতেছে না। অর্থাৎ সে কী করতে, এটা সুভাকে, সুভা অর্থাৎ চাঁদের মতো এখানে সুভাকেও রিপ্রেজেন্ট করতেছে, অর্থাৎ এরকম অতিক্রম করতেছে, থমথম করতেছে, একটি কথাও করিতে পারতেছে না। অর্থাৎ এই নিস্তব্ধ বেকুলতা, অর্থাৎ নিস্তব্ধ বেকুলতা, নিস্তব্ধ মানে হচ্ছে চুপচাপ, নিস্তব্ধ মানে হচ্ছে কি এই যে চুপচাপ, মনে রাখবা এই নিস্তব্ধ বলতে বলতে চুপচাপ, নিস্তব্ধ বেকুলতার মধ্যে এই যে দেখো প্রকৃতি, নিস্তব্ধ বেকুলতার মধ্যে প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ বেকুল বালিকা দাঁড়িয়ে আছে। সুভা কী করছে, পূর্ণিমা চাঁদ দেখতে বাইরে বেরিয়েছিল বা এরকম, তার মধ্যে ওখানে দুইটা জিনিস আছে, একটা নিস্তব্ধ বেকুল প্রকৃতি, নিস্তব্ধ বেকুল প্রকৃতি বলতে বোঝাচ্ছে ওই যে পূর্ণিমা চাঁদ বা সৌন্দর্যের জ্যোৎস্নার যে রাতটা, আর একটি নিস্তব্ধ বেকুল বালিকা, বালিকাটা বলতে কে? সুভা। তাহলে দেখো এরকম আগেও আমরা কিন্তু পড়ছি নির্জন দ্বিপ্রহরের মধ্যে খোলা আকাশের নিচে ছিল, এরকম একটা প্রকৃতি ছিল, আর সুভা দাঁড়ায়, সুভা ছিল। আর এখানে আমরা পড়ছি ওই পূর্ণিমার রাত্রিতে সুভা কী করছে, নিস্তব্ধ বেকুলতা প্রকৃতির প্রান্তে সুভা নিস্তব্ধ বেকুল বালিকা অর্থাৎ সুভা, ক্লিয়ার, দাঁড়াই আছে। Okay fine. অর্থাৎ এই যে এই ব্যাখ্যাটা হচ্ছে এখানে দেখো, ব্যাখ্যাটা সুন্দর করে এখানে লেখা আছে। অর্থাৎ ব্যাখ্যাটা হচ্ছে এরকম, পূর্ণিমা রাত্রিতে একাকী দাঁড়িয়ে থাকা প্রকৃতি ও একাকী দাঁড়িয়ে থাকা বালিকা অর্থাৎ সুভা একে অপরের পরিপূরক, দুইজনের জন্য একজনের আরেকজনের পরিপূরক, ক্লিয়ার, ওকে ফাইন। অর্থাৎ পরিপূরক মানে হচ্ছে একই। এদিকে কর্ণাবার্গস্ত, কর্ণাবার্গস্ত মানে কন্যাকে নিয়ে চিন্তিত, অর্থাৎ সুভাকে নিয়ে চিন্তিত, কারণ তারা বড় যে দুইটা মেয়ে ছিল তাদেরকে বিয়ে দিয়ে দিতে পারছিল। সুভা যেহেতু মানে শারীরিক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, এই জন্য সুভাকে নিয়ে বাবা চিন্তা, এই জন্য এটা বলছে এদিকে কর্ণাবারগ্রস্ত অর্থাৎ কন্যাকে নিয়ে চিন্তিত এই যে পিতামাতা অর্থাৎ সুভার মা এবং বাবার পিতামাতা চিন্তিত হইয়া উঠেছে। অর্থাৎ পিতামাতা কী করছে, কন্যাবারগ্রস্ত হয়ে আছে কে, সুভার পিতা মাতা। আবার সর্বস্ব আঙ্গুলে দিয়ে শোনো, ঠিক আছে। লোকেও নিন্দা আরম্ভ করেছে, লোকে বলতে বোঝাচ্ছে প্রতিবেশীরা, পাশের পাশে আন্টিরা, ক্লিয়ার, নিন্দা করিতে, ঠিক আছে, নিন্দা করিতে আরম্ভ করেছে। অর্থাৎ বয়স হয়ে যাচ্ছে মেয়ের, এখনও বিয়ে দিচ্ছে না কেন, মেয়ে, এই মেয়ের কোনোদিন বিয়ে হবে না, মানে নানা জিনিস যা বলে। এমনকি এক গড়ে করিবে এমন জনরব শোনা যাচ্ছে। এক গড়ে মানে কাদের করে দেবে, সুবাদেরকে। ওদের সাথে কেউ এক গড়ে করে দেওয়া মানে কি, তাদের সাথে এই পরিবারের সাথে কোনো পরিবারের কোনো ব্যবসা করবে না, কথা বলবে না, মিশবে না, এটা বলে এক গড়ে করে দেওয়া। সমাজে এরকম এক গড়ে করে দেয় অনেক এরকম। তাহলে এক গড়ে করিবে এমন জনরব, অর্থাৎ মানুষের মুখেও শোনা যাচ্ছে, মানুষের মুখে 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 এটা শোনা যাচ্ছে যে সুবাদের যেহেতু এখনও এত বড় হয়ে গেছে, বিয়ে দিতেছে না, এদেরকে এক গড়ে করে দেবো। কেন এক গড়ে করে দেবো, এর কারণটা একটু পরে বলবে। দেখো, বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা, মানে বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা মানে কি, খুব মানে ভালো অবস্থা, মানে মোটামুটি ভালো অবস্থা, ফ্যামিলিগতভাবে ভালো, আর্থিক অবস্থা ভালো। দুই বেলা মাছ ভাত খায়, দুই বেলায় কী করে এটা মনে রাখবা, কয় বেলায় মাছ ভাত খায়, দুবেলায় মাছ ভাত খায়, কথাটা ভালো করে মনে রাখবা, দুবেলায় দাগায় রাখবা, দুই বেলায় মাছ ভাত খাই। তখনকার সময়ে মানুষ কোনো মতে দিন আনে দিন খায় এমন টাইপের অবস্থা ছিল অবস্থা। আর এমন অবস্থায় যদি দুই বেলায় মাছ ভাত খায়, মাছ দিয়ে ভাত খায়, তার মানে নিশ্চয়ই এরা সচ্ছল ফ্যামিলি, খুবই ভালো একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি, ঠিক আছে। এজন্য তাহার শত্রু ছিল, অর্থাৎ এই তাহার বলতে বাণীকণ্ঠের শত্রু ছিল। যেহেতু এটা সচ্ছল ফ্যামিলি, আর সচ্ছল ফ্যামিলি তাদের মানে সম্পদ থাকে, এদের আবার শত্রু থাকে। তাহলে এই শত্রুরাই কী করতেছে, সুযোগ পাইছে যে সুবারে নিয়ে এবার এদেরকে চাপ দেওয়া। তাহলে সুবারে নিয়ে কী চাপ দিয়েছে, বিয়ে হয় না, তাহলে এদের এক ঘুরে করে দেবো। কেন এক ঘুরে করে দেবো বুঝতে পারছো? তার মানে শত্রুরা এরকম, ক্লিয়ার, সুযোগ পাইছে।
ওকে, তারপরে দেখো স্ত্রী পুরুষের বিস্তর পরামর্শ হইল। স্ত্রী পুরুষের মানে স্বামী স্ত্রীর, বিস্তর মানে হচ্ছে অনেক, স্ত্রী পুরুষের মানে স্বামী স্ত্রীর, নিস্তর মানে হচ্ছে অনেক, পরামর্শ হইল। এই যে স্ত্রী পুরুষ বলতে সুভার বাবা মার কথা বলতেছে, অর্থাৎ সুভার বাবা মার কি হচ্ছে নিজেদের মধ্যে অনেক পরামর্শ করছে মেয়ের নিয়ে। কিছুদিনের মধ্যেই বাণী, বাণী মানে হচ্ছে বাণীকণ্ঠ, বিদেশে গেল, অর্থাৎ কলকাতায় গেল। এই বিদেশ বলতে কলকাতার কথা বোঝানো হয়েছে, তাহলে কোথায় বিদেশ বলতে বোঝাচ্ছে কলকাতায় গিয়েছে। অবশেষে ফিরিয়া আসিয়া কহিল, চলো কলিকাতায় চলিও, চলো কলিকাতায় চলিও। ঠিক আছে, এই কলিকাতায় তোমরা এরকম কলিকাতা হারবাল নাম শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছো, ওই কলিকাতা এরকম, ঠিক আছে। অবশেষে ফিরিয়া আসিয়া কহিল চলো কলিকাতায় চলো, অর্থাৎ আমরা সবাই কলিকাতা চলে যাব। ক্লিয়ার? ওকে, তার মানে এই যে এখানে পরীক্ষা আছে চলো কলিকাতায় চলো, এই কথাটা কে বলেছে বা কখন বলেছে? সুভার বাবা বিদেশ থেকে এসে, বিদেশ অর্থাৎ কলকাতা থেকে এসে এই কথাটা বলেছে। Okay fine. তারপরে দেখো বিদেশ যাত্রার উদ্যোগ, আচ্ছা বিদেশ যাত্রা মানে কলকাতা যাত্রা, উদ্যোগ মানে হচ্ছে প্রস্তুত, উদ্যোগ মানে হচ্ছে প্রস্তুত হইতে লাগল, অর্থাৎ কলকাতাতে যাবে, এদের পরিবারে তো গরু ছাগল আছে, ঘর বাড়ি আছে, এগুলোকেও তো একটা কোনো একটা ব্যবস্থা করে যেতে হবে, তাহলে এগুলো গুছানোর কাজ শুরু হয়েছে। কলকাতা যাওয়ার জন্য প্রস্তুতি শুরু হইল। কুয়াশা ডাকা প্রভাতের, আন্ডারলাইন করে রেখো, কুয়াশা ডাকা প্রভাতের, তাহলে মতো সুভার সমস্ত হৃদয়, অর্থাৎ কুয়াশা ডাকা প্রভাত কেমন কথা বলছে, অর্থাৎ সকালবেলা ভরে যায় না, কুয়াশা দিয়ে ভরে যায় না শীতকালে, এটা বলছে কুয়াশা ডাকা প্রভাত, এই কথাটা ডাক দিয়ে রাখবা, কুয়াশা ডাকা প্রভাত এর মতো সুভার সমস্ত হৃদয়, সমস্ত হৃদয় মানে মন, অশ্রু বাষ্পে, অশ্রু বাষ্পে অর্থাৎ চোখের পানিতে, অশ্রু বাষ্পে মানে হচ্ছে চোখের পানিতে, সুভার সমস্ত মন অশ্রু বাষ্পে একেবারে ভরিয়া গেল। কেন ভরিয়া গেল? সুভা এমনিতেই কথা বলতে পারে না, সে এই নদীর পার, তেঁতুলতলা, তারপরে এই এলাকায় প্রতাপ বা এই এলাকার সাথে সে অলরেডি অ্যাডজাস্ট হয়ে গেছে, তার সর্বস্বী আছে, পাঙ্গুলি আছে, এখানে তো সে আছে। হঠাৎ করে এই পরিবেশের থেকে সে যদি কলকাতায় চলে যায়, তার তো নতুন পরিবেশে সে কীভাবে চলবে, এই জন্য তার সে চোখের পানি ফালছে। ক্লিয়ার? ওকে, অশ্রু বাষ্প এটা কিন্তু সুভার কথা বলছে। ক্লিয়ার? একটা অনির্দিষ্ট, অনির্দিষ্ট, তাহলে দেখো নির্দিষ্ট না, অনির্দিষ্ট মানে হচ্ছে নির্দিষ্ট না, অনির্দিষ্ট আশঙ্কা বসে, অর্থাৎ আশঙ্কা মানে হচ্ছে ভয়, তার মধ্যে মনের মধ্যে একটা অনির্দিষ্ট আশঙ্কা বা ভয় বসে। সে কিছুদিন হইতে ক্রমাগত, ক্রমাগত মানে ক্রমান্বয়ে, নির্বাক জন্তু, দেখো সুভার এখানে জন্তুর সাথে কথা বলছে, জন্তু মানে হচ্ছে প্রাণী, নির্বাক জন্তু মানে যারা যেই প্রাণী বা প্রাণীরা কথা বলতে পারে না, নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে, তাহলে মনে রাখবা কার সঙ্গে, তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত, মানে হাঁটতো ঘুরতো, বাপ মা যায় না যাইতো, সুভাও কি ওই যে জন্তু কুকুর যেরকম যায় না যেখানে যায় সাথে প্রভুর সাথে যায়, সুভাও বাপ মার পিছনে পিছনে ঘুরতো, বাবা মা কী নিয়ে কথা কয় এটা জানার জন্য। ক্লিয়ার?
ফিরিত আর ডাগর চক্ষু, ডাগর চক্ষু আমরা আগের পর্বগুলোতে পাইছি, ডাগর মানে হচ্ছে বড়, ডাগর অর্থ হচ্ছে বড়, চোখ মানে চোখ, অর্থাৎ ডাগর চোখ, ডাগর ডাগর চোখ বলে বড় বড় চোখগুলো দিয়ে তাকাইতো। কী করতো তাহলে সুভার নির্বাক জন্তুর মতো বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত মানে ঘুরতো ডাগর চোখ মিলিয়া। এবং কি করতো দেখো, আর তাহার মুখের দিকে চাহিয়া, তাহাদের মধ্যে তার সুভার বাবা মাদের, তাহাদের কি একটা বুঝিবার চেষ্টা করতো, অর্থাৎ বাবা মা কী বিষয়ে কথা বলে, অর্থাৎ বাবা মা তো সুভার বিবাহ নিয়ে কথা বলতেছে, কি বিষয়ে কথা বলতে এটা বুঝাবার চেষ্টা করতো। কিন্তু তাহারা অর্থাৎ সুভার বাপ মারা কিছুই বুঝিয়া বলিতেন না, অর্থাৎ সুভার যে বিয়ের বিষয়টা নিয়ে তারা কি বোঝাইয়া বলতেন না যে তোকে কলকাতায় নিয়ে বিয়ে দিব, এই বিয়ের বিষয়টা বুঝাইয়া বলতেন না, অর্থাৎ সুভারে বোঝা, অর্থাৎ বিয়ের বিষয়টা, অর্থাৎ সুভার যে বর পাওয়া গেছে কলকাতায় গিয়া, এই জিনিসটা বুঝাইয়া বলতো না। ক্লিয়ার? Okay fine. ইতিমধ্যে একদিন অপরাহ্নে অর্থাৎ বিকালবেলা, এটা ওর মানে বিকালবেলা, ছিপ ফেলিয়া প্রতাপ, অর্থাৎ ছিপ ফেলে প্রতাপ হাসিয়া কইল, অর্থাৎ ছিপ রাইখা প্রতাপ হাসিয়া বলো, কিরে সু, তোর নাকি বর পাওয়া গিয়া, তোর নাকি বর পাওয়া গেছে। দাদা কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস। দেখো এই তাহলে মানে শোভা বিয়ের কথাটা প্রথম জানতে পারছে প্রতাপের মুখে। যেই শোভা প্রতাপকে ভালোবাসত সেই প্রতাপের মুখে এরকম একটা কথা, এখানে এইরকম, তার মানে এই যে দেখো কি রে সু, তোর নাকি বর পাওয়া গিয়েছে, তুই নাকি বিয়ে করতে যাচ্ছিস, দেখিস আমাদের বলিস নে, দেখিস আমাদের বলিস নে, কথাটার মানে ভালো করে মিনিং দেওয়া বুঝো, দেখিস আমাদের বলো না। এই লাইনটার মাধ্যমেই প্রতাপ বোঝা যাচ্ছে যে প্রতাপ জাস্ট শোভাকে কী করতো, ফ্রেন্ড হিসেবে মনে করতো, অথচ শোভা কিন্তু প্রতাপকে অনেক ভালোবাসতো। ক্লিয়ার? তার মানে এই কথাটার মাধ্যমে শোভা অনেক মানে কষ্ট পাইছে, সে বোঝা গেছে যে প্রতাপ তাকে ফ্রেন্ড হিসেবে জাস্ট ভাবতো। ক্লিয়ার? এই জন্য দেখো দেখিস আমাদের বলিস নে, আমাদের বলিস নে, অর্থাৎ আর যদি সে প্রতাপও ভালোবাসতো তাহলে কিন্তু সেই কথাটা বলতো না, সে আরও এটা মানে কী কইতো কষ্ট টষ্ট পাইয়া বলতো না, এখানে কিন্তু মজা ফান করে বলতেছে। অর্থাৎ এই এখানে এটা দেখছি, এখানে বোঝা যায় প্রতাপ শোভাকে জাস্ট বন্ধু মনে করতো। ওকে, বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করলো, অর্থাৎ এই কথাটা বললেই আবার প্রতাপ কী করছে, তার মাছের দিকে মনোযোগ করিল। ক্লিয়ার? ওকে, এবার দেখো শোভা কিন্তু খুব কষ্ট পাইছে এই কথার মাধ্যমে। শোভা ওই দিন আর তেঁতুলতলায় তেমন বসে নাই। দেখো মর্মবিদ্ধ হরিণী, এই বক্স করে রাখো, মর্ম, এই যে মর্মবিদ্ধ হরিণী, এই কথাটা বক্স করে রাখো, খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ হরিণী বেদের দিকে, অর্থাৎ মর্মবিদ্ধ হরিণী বেদের দিকে, অর্থাৎ শিকারের দিকে, বেদের দিকে মানে শিকারের দিকে যেমন করিয়া তাকাই, অর্থাৎ একটা হরিণের শিকারে যখন কি করে তীর মারে, তখন ওই হরিণটা শিকারের দিকে অবাক দৃষ্টি তাকাইতে এবং নীরবে বলিতে থাকে, অর্থাৎ নীরবে বলিতে থাকে, নীরবের সন্ধি বিচ্ছেদ মনে রাখবা, নীরবের সন্ধি বিচ্ছেদ, ন দীর্ঘার নি আছে, নরস্কার নি করে দিবা, একটা বিসর্গ দিবা, আর রব যেভাবে আছে সেভাবে লিখে দিবা, নীরব, এগুলো আমরা অলরেডি শিখেছি। নীরবে বলিতে থাকিল, আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম? অর্থাৎ এই হরিণটা বলতেছে আমি তোমার কাছে কি দোষ করেছিলাম, তুমি আমারে কেন কেন তীর মাইরা হত্যা করতে চাচ্ছ? ক্লিয়ার? এই কথাটা বলে। সুবাও তেমন, এই যে দেখো এই কথাটা বলছে শিকারী হরিণের এরকম দেখো, শিকারী হরিণ শিকার করে তখন মর্মবিদ্ধ বা অসহায় হরিণ যেভাবে তাকায়, এটারে বলছে মর্মবিদ্ধ হরিণী। ক্লিয়ার? এই কথাটার মানে হচ্ছে এটা। ওকে, এবার শুভ তেমনই করিয়া প্রতাপের দিকে চাহিতে, একটা মর্মবিদ্ধ হরিণ যেরকম এই যে শিকারের দিকে তাকায় এই কথাগুলো বলে, মানে কল্পনার বলতে যায়, শুভ তেমন বলছে আমি তোমার সাথে কি দোষ করেছিলাম, তুমি আমার সাথে এমন কেন করলা, প্রতাপকে বলতে। সেদিন গাছের তলায়, অর্থাৎ তেঁতুল তলায়, গাছের তলায় মানে তেঁতুল তলায় আর বসিল না, সে কষ্ট পেয়ে গেছে। ক্লিয়ার? ওকে। বাণীকণ্ঠ নিন্দা হইতে, দেখো বাণীকণ্ঠ তো সুবার বাপ, বাণী নিন্দা মানে ঘুম, নিন্দা মানে হচ্ছে ঘুম হইতে উঠিয়া শয়ন গৃহ অর্থাৎ শোয়ার গৃহে তামাক খাইতেছিল। কি তামাক খাইতেছিল? এই তামাক কথা তোমরা ছাড়তে পারবে না, ঠিক আছে? তামাক কথাটা বারবার পাওয়া, ইন্টারে গেলেও পাওয়া, এই সব কবিতা এরকম বিভিন্ন গল্পের মধ্যে তামাক তামাক চলে আসবে। ক্লিয়ার? বাণীকণ্ঠ নিন্দা হইতে উঠিয়া শয়নগৃহ অর্থাৎ যে শোয়ার ঘরে তামাক খাইতেছিল। কি খাইতেছিল? শোয়ার বাপ তামাক খাইতেছিল। সুভা তাহার অর্থাৎ বাপে পায়ের কাছে, মনে রাখবা কোথায় এসে বসছে, পায়ের কাছে, মনে রাখবা পায়ের কাছে বসিয়া তাহার অর্থাৎ বাবার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল। অর্থাৎ সুভা কী করছে, তার বাপের দিকে তাহিয়া কাঁদতে শুরু করছে। তো মনে রাখবা পায়ের কাছে বসিয়া সুভা কিন্তু কাঁদতেছিল, যখন তখন তার বাপ কী করছিল, তামাক খাইতেছিল। অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের, দেখো এই সান্ত্বনা বানানটা তোমরা যখন ইন্টারে উঠবে, ইন্টারে এই সান্ত্বনা বানানটা টপ ইম্পর্টেন্ট, টপ 10টা যদি বানান বলে এর মধ্যে এই সান্ত্বনা বানানটা ইম্পর্টেন্ট। তাহলে এবার মেয়েরও সান্ত্বনা দিতেছে, সে কলকাতা যাবে বা বিয়ে দিয়ে দিতেছে। বাণীকণ্ঠের শুষ্ক, শুষ্ক মানে হচ্ছে শুকনো, শুষ্ক, শুষ্ক কপুলে, কপুল মানে হচ্ছে গাল, শুষ্ক কপুল অর্থ গাল, কপাল না কিন্তু কপুল, কপুল অর্থ হচ্ছে গাল, অশ্রু মানে হচ্ছে জল, গড়াইয়া পড়িল। অর্থাৎ সুভা যখন তার বাপের পায়ের কাছে নিয়ে কাঁদতে থাকলো, তাহলে বাপও কি তার মেয়ের সান্ত্বনা দিতে গিয়ে নিচেও কী করতে তার শুকনো গালটা যে এটা অশ্রু আসে কী করছে, ভিজাই আসতে শুরু করলো। তাহলে বাবা শুষ্ক কপুল অশ্রু বাষ্প, কপুল কিন্তু কপুল অর্থাৎ গাল। ক্লিয়ার? এটা কিন্তু পরীক্ষায় আসে। ওকে, তারপরে কাল কলকাতায় যাবার দিন স্থির হইল। তাহলে কবে যাবে? কাল। এই কাল বলতে কোন কাল এটা কিন্তু জানি না। ক্লিয়ার? অর্থাৎ এই জানি আগেই বলছে বাবাও সুভার সাথে কান্না শুরু করলো। আচ্ছা, কাল কলিকাতায় যাইবার দিন স্থির হইয়াছে। ক্লিয়ার? সুভা গোয়ালঘরে, অর্থাৎ গোয়ালঘরে তাহার বাল্য সখী, সখী মানে হচ্ছে বন্ধু, সখী সখা, সখী সখা এই কথাটা কিন্তু তোমাদের কোথায় আছে জানো? যে 2 নাম্বার যে কবিতাটা আছে না কপোতাক্ষণত, ওই জায়গায় কিন্তু আছে সখী সখা। তাহলে সখী মানে হচ্ছে বন্ধুর কাছে বিদায় লইতে গেল, অর্থাৎ তার যে বাল্য বন্ধুগুলো আছে ওইগুলোর কাছে কী করলো, বিদায় লইতে গেল। তাহাদিগকে, অর্থাৎ তাহাদিগকে মানে তাহাদিগকে সাধু ভাষায় বলে তাহাদিগকে, তাদেরকে স্বহস্তে খাওয়াইয়া, অর্থাৎ নিজের হাতে সুভা খাওয়াইছে। যাওয়ার আগে কী করছে, নিজের হাতে, স্বহস্তে মানে নিজের হাতে খাওয়াইছে।
গলা দরিয়া, তারপরে গলায় ধরছে, একবার দুই চক্ষু যত পারে, দুই চক্ষু শেষবারের মতো যতবার দেখে নেও, যেমন মৃত্যু কোনো মানুষ যখন মারা যায় লাশটা যত পারে এক পলকে যতবার দেখতে পারে দেখে নেই, এরকম বলছে দুই চোখে যত পারে কথা বলিয়া, কথা বলিয়া তাহাদের মুখের দিকে চাহিল। দুই নেত্রপল্লব, পাহাড় মরা ভাই, দুই নেত্র, নেত্রপল্লব কিন্তু আগেও পাইছে, দুই নেত্রপল্লব, নেত্র অর্থ হচ্ছে চোখ, পল্লব অর্থ হচ্ছে পাতা, দুই নেত্রপল্লব অর্থাৎ চোখের পাতা হইতে টপ টপ করিয়া, টপ টপ করিয়া অশ্রুজল পড়িতে লাগিল। অশ্রুজল মানে হচ্ছে চোখের জল, মানে চোখের জল বোঝায়। এটা কিন্তু তোমাদের ইন্টারে বানানে আসে, এটা কিন্তু একটা এই অশ্রুজল কথাটা হচ্ছে ভুল। অশ্রুজল ইন্টারে যখন আসবে এই বানানে অথবা বাক্য শুদ্ধিকরণ, তখন জেনে নেবো অশ্রুজল কথাটা হচ্ছে ভুল। অশ্রু অর্থ হচ্ছে চোখের জল, সাথে আবার যদি জল আসে তাহলে অশ্রুজলটা বাংলা হয় চোখের জল জল, তার মানে কথাটা ভুল। হয় বলবো অশ্রু, না হলে বলবো চোখের জল, বাট অশ্রু জল একসাথে বললে ভুল। ক্লিয়ার? এই জিনিসটা মাথায় রাখবা। ওকে, তারপরে দেখো সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি, শুক্লা দ্বাদশীর রাত্রি হচ্ছে চাঁদের 12তম দিন। তোমরা এইটা অনেক সময় গাইডের মধ্যে দেখবা চাঁদের দ্বিতীয় দিন দেওয়া আছে, আবার পুরাতন যদি বোর্ড কোশ্চেন সলভ করতে যাও তখন দেখবা দেওয়া আছে চাঁদের 12তম দিনের পরিবর্তে চাঁদের দ্বিতীয় দিন উত্তর কি দেওয়া আছে। তোমরা যখন গাইডে এমসিকিউ সলভ করতে যাবা পুরাতন বোর্ডে এটা যখন আসছে তখন চাঁদের দ্বিতীয় দিন উত্তর ছিল, কারণ বইয়ে যে শব্দার্থ দেওয়া ছিল শুক্লা দ্বাদশীর শব্দার্থ ছিল চাঁদের দ্বিতীয় দিন, ভুল দেওয়া ছিল। এই জন্য তখন তো বইয়ে যেহেতু ভুল দেওয়া ছিল প্রশ্ন করার সময় উত্তরটা ভুলই ছিল, তার মানে আগের উত্তরগুলো কিন্তু 12তম দিনই, এর দ্বিতীয় দিনই দেওয়া ছিল। এমসিকিউতে যেহেতু এমসিকিউ তোমাদের কোনো মানে যা অপশন আছে ওই উত্তর করতে হবে, এই জিনিসটা মনে রাখবা। যেমন আগের বইয়ে ছিল চাঁদের দ্বিতীয় দিন, পরে তোমাদের বইয়ে আপডেট করে চাঁদের 12তম দিন দিয়ে দিছে। আর ক নম্বরের প্রশ্নের মধ্যে তো তোমাদের বইয়ে এখন এটা সমস্যা নেই, বাট এটা অনেক এমসিকিউ পুরাতন এমসিকিউতে এটা পাবা, এই জন্য বলে দিলাম। তাহলে শুক্লা দ্বাদশী হচ্ছে চাঁদের, শুক্লা দ্বাদশী মানে তো 12, সে দ্বাদশী মানে তো 12, তাহলে শুক্লা দ্বাদশীর রাত্রি, সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি, চাঁদের 12তম দিন, কথাটা মনে রাখবা, শুক্লা দ্বাদশীর রাত্রি মানে চাঁদের 12তম দিন। সুভা যখন লাস্ট কলকাতার দিকে চলে যাবে, এটা মনে রাখবো। সুভা শয়নগৃহ হইতে অর্থাৎ শোয়ার ঘর থেকে হইতে বাহির হইয়া, অর্থাৎ সে যেই ঘরে ঘুমায় সেখান থেকে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত, তার সেই চির পরিচিত নদীর তটে, নদী কূলে, অর্থাৎ নদীর কূলে, নদী তটে বলতে নদীর কূলে, এই দেখো, এই যে শস্পশয্যা, শস্পশয্যা হচ্ছে কচি ঘাস, এটা বলতে বলছে কচি ঘাস, এটা বলতে শস্পশয্যা বলতে কচি ঘাস, কচি ঘাস, ঘাস যে আমরা লতা পাতা ঘাসগুলো থাকে না, যেখানে আমরা দুর্বা ঘাস বা এগুলোতে আমরা যে বসি, লুটাইয়া, লুটাইয়া মানে শুইয়া পড়িল, অর্থাৎ ওই কচি ঘাসের উপরে গিয়ে শুইয়া পড়ছে। সে ধরণীকে, ধরণী মানে সে পৃথিবীকে, সে ধরণীকে এই প্রকাণ্ড, প্রকাণ্ড মানে এই প্রকাণ্ড মুখ অর্থ হচ্ছে বোবা, এটা হচ্ছে বোবা মানবতাকে দুই বাহু, দুই বাহু তার যে দুই হাত, দুই বাহু মানে দুই হাত দরিয়া বলিতে চাহে।
তুমি এরপরে দেখো এই লাস্টের লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তুমি আমাকে যাইতে দিও না মা। এ মা বলতে হচ্ছে প্রকৃতি, মা বলতে বোঝাচ্ছে এখানে কিন্তু তার নিজের সুভার নিজের মা না, এ মা হচ্ছে প্রকৃতি। অর্থাৎ প্রকৃতি বলতে গ্রাম, পরিবেশ, নদীর পাড়, এগুলো। ক্লিয়ার? এই মা, এটা পরীক্ষা আছে, তুমি আমাকে যাইতে দিও না মা। এনে মা বলতে কি সুভার নিজের মা, প্রকৃতি, এরকম অপশন থাকতে পারে, এটা হচ্ছে প্রকৃতি। অর্থাৎ এরকম বিষয়টা আমি তোমাকে ক্লিয়ার করে বলি, সুভা এই গ্রামটাকে খুব ভালোবাসে, ঠিক আছে? তার কিন্তু সুভার বাপ মা যেহেতু সুভাকে মানে বিয়ে দিয়ে দিবে, অথবা প্রতাপকে সে অনেক পছন্দ করতো, প্রতাপও তার একবার বলে নাই যে তুমি আমাদেরকে স্যারা কোথায় যাইতেছো, এমন কিছুই বলে না। তার মানে তারপরে এই সর্বস্ব পাঙ্গুলি সব কিছুকে সে ফেলে চলে যেতে হইতেছে। এই জন্য সে কী করছে, নদীর পাড়ে গিয়ে কচি ঘাসের ওপর শুয়ে পড়ছে। শুয়ে তার দুই হাতে কিছু কচি ঘাসকে ধরছে, ঘাসকে ধরে রাখছে এবং সে মনে মনে বলতেছে, আমার এই ঘাসগুলোরে ধইরা বলতেছে, আমারে যাইতে দিও না মা, অর্থাৎ প্রকৃতি তুমি আমার, আমি যেভাবে তোমারে ধরে রাখছি তুমিও আমাকে এইভাবে ধরে রাখো, আমার এই এলাকা থেকে যাইতে দিও না। আমি মনে হয় তোমাদেরকে আশা করি বিষয়টা বুঝতে পারছি। এই কথা আমি বলছে, দেখো, আমাকে যাইতে দিও না মা, আমার দুই বাহু বাড়াইয়া আমার মতো, আমি যেমন তোমার দুইটা গাছগুলোকে ধরে রাখছি দুই হাত দিয়া, তুমিও দুই বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো। অর্থাৎ সে তার এই প্রকৃতিরে বলতেছে, আমি যেমন কচি গাছগুলোকে ধরে রাখছি তুমিও আমাকে এইভাবে আগলে রাখো, এই গ্রাম থেকে আমাকে যাইতে দিও না। আশা করি তোমাদেরকে মনে হয় বুঝতে লাস্ট লাইনটা বুঝাইতে পারছি। এবার তোমাদের যেহেতু এই এবং এই সুভা গল্পটা তোমাদের প্রায় 2 বছর পরে অনেকের যে রিকোয়েস্টে শেষ করলাম এবং এর মাধ্যমে তোমাদের সকল গদ্যপদ্যতা শেষ হয়ে গেছে। এবার তোমাদেরকে বলি, এই সুভা গল্প থেকে যদি এমসিকিউ সৃজনশীল আসে, প্রকৃতি নিয়ে সৃজনশীল আসে, নদী নিয়ে সৃজনশীল আসে, প্রকৃতির উদ্দীপকে নদী প্রকৃতির পাঠ দেয়, গরুগুলো নিয়ে সৃজনশীল আসে, প্রতাপকে নিয়ে সৃজনশীল আসে, বিদায় নিয়ে নেওয়া নিয়ে সৃজনশীল আসে, লাস্টে যে বিদায় নিতেছে এগুলোতে সৃজনশীল আসে। আশা করি তোমরা যদি এইভাবে লাইন টু লাইন ব্যাখ্যা পড়ো এবং তাহলে তোমরা তোমাদের সব কিছু একেবারে ইজি মনে হবে। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে সাজেস্ট করবা। আমি সবার কাছে রিকোয়েস্ট, তোমার প্রিয় বন্ধুরাকে অবশ্যই সাজেস্ট করবা, বিশেষ করে যে টাকার অভাবে বা যে বন্ধুরা মানে অর্থের অভাবে কোনো শিক্ষকের কাছে, ভালো শিক্ষকের কাছে পড়তে পারে না, তাদেরকে অবশ্যই অবশ্যই তোমার নৈতিক দায়িত্বকে সাজেস্ট করো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অন্যদের কাছে প্রচার করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।